এই ভিডিওটা তাদের জন্য যাদের চ্যামেট অ্যাপে কল আসে না। মূলত নতুন যখন একটা চ্যামেট অ্যাকাউন্ট খোলা হয় আশি হাজার বিনস পর্যন্ত কল আসে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে আশি হাজার বিনস হলে তার পরবর্তী সময় কিন্তু আর কল আসে না। সেক্ষেত্রে তারা মূলত কীভাবে কল আনবে সেটা বলে দেবো। এর আগে বলি, যারা মূলত অল্পতে আটকে গেছেন, ধরুন অনেকের পঞ্চাশ হাজার কিংবা চল্লিশ হাজার হয়ে আর মূলত কল আসছে না, সেক্ষেত্রে কেন আসছে না? এর কারণ হচ্ছে আপনারা মতো অ্যাকাউন্ট খোলার পর আপনার অ্যাকাউন্টে ফেস ভেরিফিকেশন করেননি, অবশ্যই আপনাকে ফেস ভেরিফাই করতে হবে, সেক্ষেত্রে নতুন করে কল আসবে। এভাবে মূলত আশি হাজার বিনস হয়ে যায়, আর বিশ হাজার কীভাবে পূর্ণ করবে সেটা বলে দেবো। তো কল নিয়ে আসার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, শুরুতে আপনারা এখান থেকে মাই প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন, এমনকি এখান থেকে মাই অ্যাভাটার অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে প্লাসে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনার একটা সুন্দর ছবি আপলোড করে দেবেন। সবচেয়ে যে সুন্দর ছবি রয়েছে আপনার, সেই ছবিটা আপলোড করতে হবে। আপনার চাইলে বিভিন্ন অ্যাপ থেকে আপনার ছবিটি সুন্দর করে এডিট করে সেই ছবিটা এখান থেকে আপলোড করতে পারেন। যদি আপনারা সুন্দর ছবি আপলোড না করেন তবে সেক্ষেত্রে এটা সুন্দর লাগবে না, এমনকি অন্যরা আপনাকে কল করবে না। তাই অবশ্যই প্লাসে ক্লিক করে দিয়ে আপনার সুন্দর ছবি আপলোড করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন নিক নেম অপশনে ক্লিক করে দেবেন, এমন এইখান থেকে আপনার এই নাম কেটে দেবেন। অনেক সময় দেখা যায় আজে বাজে এখান থেকে লেখা থাকে, সেই লেখা কেটে দিয়ে আপনারা সুন্দর নাম ব্যবহার করবেন। অর্থাৎ আপনি বুঝতে পারছেন, আপনি যত সুন্দর ছবি দিবেন এমনকি নাম ব্যবহার করবেন, অন্যরা কিন্তু আপনার আইডিতে আসবে, এমনকি আপনাকে কল করবে। অন্যদেরকে আপনি যত আকর্ষণীয় নিয়ে আসতে পারবেন তারা কিন্তু আপনাকে কল করবে। এরপর আপনাদের কাজ হবে এখান থেকে দ্বিতীয় অপশনে ক্লিক করে দেবেন, এমনকি এখান থেকে বড় বড় পার্টিগুলো আপনারা পেয়ে যাবেন, যে কোনো একটা পার্টিতে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনারা দেখুন এখান থেকে বিভিন্ন লেভেলের আইডি রয়েছে, কোন আইডিতে কত লেভেল রয়েছে এখান থেকে দেখতে পাবেন। তো আপনারা করবেন কি, এখান থেকে ছেলেদের আইডিতে ক্লিক করে দেবেন, এমনকি এখান থেকে প্লাসে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনারা ফলো করতে পারেন, কিংবা এখান থেকে তার ছবির উপর ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে তার আইডি চলে আসলে এইখান থেকে তাকে ফলো করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি ফলো করে দিলাম। একইভাবে এখান থেকে মেসেজ অপশনে ক্লিক করে দেবেন, এমনকি এখান থেকে হাই হ্যালো লিখবেন। আমি এখান থেকে হাই লিখলাম, তারপর এখান থেকে সেন্ড করে দিচ্ছি। সেক্ষেত্রে তার কাছে মেসেজ চলে গেল। এবার সে যদি আপনাকে রিপ্লাই করে, এমনকি রিপ্লাই করার মাধ্যমে আপনি পরিচিত হবেন, পাশাপাশি তাকে কল করতে বলবেন। এছাড়া আপনি কোন সময় লাইভ করেন তাকে এখান থেকে সময়টা বলে দেবেন, সে যেন আপনার লাইভে গিয়ে আপনাকে কল করে। এছাড়াও সে চাইলে আপনার আইডিতে প্রবেশ করে যে কোনো সময় কল করতে পারবে। আর এভাবে আপনারা অ্যাক্টিভ লেভেলের আইডিগুলোকে ফলো দিয়ে মেসেজ করবেন, সে যখন আপনাকে রিপ্লাই করবে মেসেজ করার মাধ্যমে কলে নিতে পারেন। এই অ্যাপটিতে মেসেজ করার বিষয়ে যে কথাটি বললাম, এইখান থেকে মেসেজ অপশনে ক্লিক করে দেবেন, এমনকি আইডিগুলো এখান থেকে পেয়ে যাবেন। আপনি যে সমস্ত আইডিতে মেসেজ দিয়েছেন তারা যদি রিপ্লাই করে একইভাবে আপনি এখান থেকে রিপ্লাই করবেন। এছাড়া উপর দিকে লক্ষ্য করবেন, আর ওইখান থেকে অনেক আইডি দেওয়া রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন কোন আইডিতে কত লেভেল এখান থেকে দেখাচ্ছে। অবশ্যই এখান থেকে ছেলেদের আইডিগুলো আপনি অ্যাড করে নেবেন। মূলত যারা বেশি বেশি অ্যাক্টিভ থাকে সেই সমস্ত আইডিগুলোকে ফলো দিয়ে অবশ্যই আপনারা মেসেজ করবেন। আর এভাবে যখন আপনি বেশি বেশি ফলো করবেন তারাও কিন্তু আপনাকে ফলো করে দিবে, সেক্ষেত্রে আপনারা ফ্রেন্ড হয়ে যাবেন। আর যখন আপনার অ্যাকাউন্টে ফ্রেন্ড বা ফলোয়ারের পরিমাণ বেড়ে যাবে তখন আপনাকে লাইভ করতে হবে। লাইভে গেলে আপনার যারা ফ্রেন্ড বা ফলোয়ার রয়েছে তারা কিন্তু লাইভে জয়েন করবে। লাইভে যাওয়ার জন্য এখান থেকে প্লাসে ক্লিক করে দেবেন, এমনকি এখান থেকে লাইভ অপশনে ক্লিক করে দেবেন।
এরপর এখান থেকে লাইভ সম্পর্কে হাই হ্যালো বা যে কোনো কিছু লিখে দিয়ে গোলাপে ক্লিক করতে লাইভে যাবেন। এমনকি যখন আপনার লাইভে জয়েন করবে আপনি দেখতে পাবেন, তাকে আপনি কল করতে বলবেন, আর সে যদি মূলত কল করে আপনি সে কলটা রিসিভ করার মাধ্যমে আপনার পয়েন্ট বাড়তে পারবেন। আর এভাবে আপনারা কল নিতে পারেন। আর আপনারা যারা লাইভ করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন রাতে লাইভ করার জন্য, কারণ অ্যাপটিতে বেশি মানুষ রাতে অ্যাক্টিভ থাকে, এতে করে বেশি পরিমাণ কল পাবেন। এছাড়াও যদি লাইভ করার পর একবারে কল আসছে না তারা কি করবেন, তার আরেকটি কাজ করতে পারেন, এখান থেকে মাই বিনস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার বিনসের পরিমাণ এখানে দেখতে পাবেন, একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন চ্যাট প্রাইস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি অপশনে আপনারা দেখতে পাবেন আপনার কল প্রাইস এখানে বারোশো করা রয়েছে, তো আমার দেখতে পাচ্ছেন আঠারোশো করা রয়েছে। যদি কেউ কল করে তবে সেক্ষেত্রে তার অ্যাকাউন্ট থেকে আঠারোশো করে কেটে নেবে। যাই হোক এটা কমিয়ে দিতে হবে, এর জন্য এখান থেকে পেন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে উপর দিকে চলে আসবেন, আসার পরে তিনশো অথবা এখান থেকে ছয়শো আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে তিনশো সিলেক্ট করে দিচ্ছি, তারপর কনফার্ম করে দিচ্ছি। এভাবে যদি আপনারা তিনশো বা ছয়শো সিলেক্ট করে রাখেন সেক্ষেত্রে কম পয়েন্ট খরচ করে যে কেউ কল করতে পারবে। কিন্তু অনেকে আপনারা দেখা যায় বারোশো বা আঠারোশো সিলেক্ট করে রাখেন, এক্ষেত্রে বেশি পয়েন্ট খরচ করে কেউ কিন্তু আপনাকে কল করেন না। তা অবশ্যই এখান থেকে কম পয়েন্ট আপনারা সিলেক্ট করে দেবেন। যখন আপনারা দেখবেন আপনার বেশি পরিমাণ কল আসছে তখন এই অপশনে ক্লিক করে দিয়ে খুব সহজে আবারও বাড়িয়ে দেবেন। এটা মূলত প্রত্যেক ঘন্টা আপনারা বাড়তে বা কমাতে পারবেন, তো অবশ্যই এক্ষেত্রে বাড়ি কমিয়ে দেবেন। বেশিরভাগ ক্ষেত্রে যারা আপনাকে নিয়মিত কল করবে তাদের জন্য এখান থেকে রেটটা কমিয়ে দিবেন। তাদেরকে জিজ্ঞেস করবেন কোন সময় কল করবে, সেই সময় এখান থেকে রেটটা আপনারা কমিয়ে রাখবেন, এতে করে কম পয়েন্ট খরচ করে সে কিন্তু কল করতে পারবে। আর এই অ্যাপে কল পাওয়ার জন্য অবশ্যই আপনাকে বেশি লাইভ করতে হবে। একটা আপনারা চেষ্টা করবেন তিন থেকে চার ঘন্টা লাইভ করার জন্য। যখন আপনি বেশিক্ষণ লাইভ করবেন এই অ্যাপ থেকে আপনাকে সাজেস্ট করা হবে। এখান থেকে যদি প্রথম অপশনে ক্লিক করে দেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে সমস্ত আইডি আসছে এগুলো মূলত বেশি বেশি লাইভ করে, যার কারণে উপর দিকে আসছে। একইভাবে যখন আপনি বেশি বেশি লাইভ করবেন আপনার আইডিগুলো এখান থেকে সাজেস্ট করবে, এমন কোনোটা খুব সহজে ক্লিক করে দিয়ে আপনাকে কল করতে পারবে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনার লাইভ কোয়ালিটি যেন ভালো হয়, আপনি একটু সুন্দর পরিপাটি হয়ে অবশ্যই লাইভে আসবেন। এমনকি অপশনে আপনারা যে সমস্ত লাইভগুলো দেখতে পাচ্ছেন যে কোনো লাইভে ক্লিক করতে দেখবেন কোন সমস্ত সেলগুলো জয়েন করে, অর্থাৎ অ্যাক্টিভ আইডি রয়েছে সেই সমস্ত অ্যাক্টিভ আইডি ফলো করবেন, পাশাপাশি মেসেজ করবেন। এছাড়াও আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনারা এখানে ওনাদের ভিডিও দেখতে পাচ্ছেন, একইভাবে আপনি এখান থেকে ভিডিও আপলোড করতে পারেন, এমনকি কল নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কল অপশন রয়েছে, আপনি যখন এখান থেকে ভিডিও আপলোড করবেন তারাও কিন্তু এখান থেকে সরাসরি কল করতে পারবে। তো কীভাবে ভিডিও আপলোড করবেন বলে দিচ্ছি, আপনার নিজের ভিডিও না থাকলেও আপনি এখানে আপলোড করতে পারবেন। তো এখান থেকে আপনি অপশনে ক্লিক করে দেবেন, এমনকি দেখতে পাচ্ছেন অ্যালবাম ভিডিও অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার ফোন আগে থেকেই টিকটক বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও অবশ্যই ডাউনলোড করে রাখবেন। এরপর এখান থেকে ভিডিও সিলেক্ট করে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে টিকে ক্লিক করে দেবেন। এমনকি ভিডিও সম্পর্কে যে কোনো কিছু লিখে দিয়ে অপশনে ক্লিক করতে আপনি খুব সহজে আপলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনি মূলত ভিডিও আপলোড করার মাধ্যমে আপনার ফলোয়ার বাড়াতে পারবেন, এমনকি ভিডিও থেকে কল নিতে পারবেন। এখানে আপনারা খেয়াল করুন, অনেকে কিন্তু টিকটকের মতো ভিডিও আপলোড করে। একইভাবে আপনার আইডি থেকেও ভিডিও আপলোড করবেন। যদি আপনার নিজের ভিডিও না থেকে থাকে তবে সেক্ষেত্রে ভিডিও কোথায় পাবেন? আর তার জন্য সরাসরি আপনার ফোনে টিকটকে চলে আসবেন। আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবেন। এমনকি এখান থেকে লিখবেন গার্ল ড্যান্স। আমি এখান থেকে লিখলাম গার্ল ড্যান্স ভিডিও, এটা আপনারা লিখে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে যে সমস্ত ভিডিও চলে আসবে এইখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন। এমনকি প্রত্যেক দিন অপশনে ক্লিক করে দিয়ে সকাল দুপুর বিকাল রাতে মিলে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন ভিডিও আপলোডের মাধ্যমে অনেকে আপনাকে অপশন থেকে কল করবে, যার মাধ্যমে কল পাবেন কিংবা আপনার ফলোয়ার বেড়ে যাবে।